কাকলি, মা আমাকে ক্ষমা করো। আমি তোমার কাকাকে কথা দিয়েছিলাম এ বাড়িতে আমি তোমার কোনো অসম্মান হতে দেব না। আজ বোধহয় আমি
ছি ছি কাকা বাবু, এভাবে বলবেন না। আর আপনি ক্ষমাটাই বা কেন চাইছেন? দোষ তো আপনার নয়, দোষ আমার কপালের। আমি তো জানি আপনি কিভাবে সেদিন ওর পাশে দাঁড়িয়েছিলেন, আর আপনি এও জানেন কোন পরিস্থিতিতে আমি বাড়ি থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলাম। আপনি না থাকলে তো আমরা দুজন আজকে এই পরিণতিও পেতাম না। আপনি আমার কাছে এভাবে ক্ষমা চাইবেন না কাকাবাবু, এতে আমি আরো অনেক বেশি ছোট হয়ে যাচ্ছি।
অন্যায়টা সুকুই করেছে। তোমাদের মধ্যে যাই কিছু হয়ে থাকুক, কিন্তু তোমার সাথে এইভাবে কথা বলাটাও উচিত হয়নি। আমি ওকে ফের শাসন করব, বারবার শাসন করব। তুমি তো যথেষ্ট বোঝদার মেয়ে। আসলে কি জানো তো মা, সংসারটা একটা যুদ্ধক্ষেত্র। এখানে যখন কেউ গুলি চালায়, সামনে চেয়ে দেখে না যে সামনের মানুষটা তার শত্রুপক্ষ না মিত্রপক্ষ। সে শুধু এটুকুই জানে, সে যদি গুলিটা না চালায় তাহলে অপর পক্ষ থেকে তাকে গুলিটা চালিয়ে দেবে। যুদ্ধ শেষে সে যখন দেখে যে চারিপাশে যারা রয়েছে তারা তার আপনজন, তখন জানো তো মা, সব থেকে বেশি কাঁদে তারাই।
আমি বুঝতে পারছি আপনি কি বলছেন কাকাবাবু, কিন্তু এও তো সত্যি, মরা ফুলে কি আর প্রাণ ফেরে? কাছে যদি একবার ফাটল আসে, সেই ফাটল আড়াল করা যায়? ভুল করেও যদি সাদা কাগজে একবার কালির দাগ ছিটে যায়, হাজার চেষ্টা করলেও কাগজটা তো আর আগের মতো হয় না কাকাবাবু। সেই দাগের আবছা রেখা তো থেকেই যায়, তাই না?
কিন্তু তাই বলে কি মানুষ স্মৃতি হিসাবে গোলাপকে তার বইয়ের ভাঁজে রাখে না? নাকি সে ভাঙা আয়নায় মুখ দেখে না? নাকি সেই কাগজটাতে সে আর কবিতা লেখে না? কোনটা? মা, তুমি যথেষ্ট বুদ্ধিমতী। আমি বিশ্বাস করি তুমি যা সিদ্ধান্ত নেবে সঠিক সিদ্ধান্তই নেবে। আসলে কি জানো তো মা, সংসার ধর্ম হলো বড় ধর্ম। তোমরা যে বয়সের মধ্যে দিয়ে যাচ্ছ, এই সময়টায় তোমাদেরকে যথেষ্ট সংযত হয়ে থাকতে হবে। হ্যাঁ, তোমাদের অশান্তির মধ্যে আমার কথা বলাটা ঠিক সাজে না, কিন্তু কি জানো তো মা, তোমাদের এই জুটিটাকে তো নিজের হাতে গড়া, তাই চোখের সামনে তার পতন হতে দেখলে তাকে আটকানোর চেষ্টা তো করবই। তুমি বুদ্ধিমতী, আমি যে কথাগুলো বললাম একবার ভেবে দেখো। আসি মা।
টাকা, শুধু টাকা, টাকা, টাকা। আর যদি আমার টাকার জোর থাকতো তাহলে এই ব্যবহারটা তুমি আমার সাথে কোনোদিন করতে পারতে না সুকান্ত। এমন ব্যবহার করার আগে তুমি দশ বার ভাবতে। মা ঠিক বলতো, টাকা ছাড়া এই সমাজে কোনো মানুষের কোনো অস্তিত্ব নেই। আজ তুমি বাড়াবাড়ির সব সীমা পেরিয়ে গেলে সুকান্ত। এবার আমার পালা।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।